আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আশা করি ভালো আছেন। আর এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছেন, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ রইল যারা ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, আর যাতে করে আমাদের নতুন ভাই বন্ধুরা পেয়ে যায় আর নতুন নতুন ভিডিওগুলি আপনারা সবসময় পেয়ে যান। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা যে বাখরাবাদ গ্যাস অফিস আছে, বাখরাবাদ গ্যাস অফিস থেকে বল্লভপুর আসতে হবে। তো এই বল্লভপুরটা কোথায় আসবেন, কোথা দিক দিয়ে আসবেন, তো অনেকে আসলে এদিকটা চিনেন না, যারা আমাদের কুমিল্লা শহরের এবং কুমিল্লার পশ্চিম দিকের মানুষ চিনেন না কিন্তু। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা চিনেন না, এটা হাস এখানে আসতে হলে আমাদের যে কুমিল্লা পুরনো যে চট্টগ্রাম রোড আছে, চকবাজার থেকে যে চট্টগ্রাম রোড আছে ওই রোড দিয়ে চকবাজার দিয়ে আসা যায়। আবার যদি কেউ টমছম ব্রিজ থেকে বাখরাবাদ আসবেন, বাখরাবাদ থেকে এখানটায় আসতে দশ টাকা লাগে। বল্লভপুর মসজিদ আছে, আমি জায়গাটা দেখিয়ে দেওয়ার পরে মসজিদটাও দেখিয়ে দিব। তো এখানে মূলত সাত শতকের একটা প্লট আছে, সাড়ে তিন ঘন্টা। তো যদিও একটু আসলে রাস্তা বাঁধার জন্য মাটি ওঠা ছিল একটু গভীর। আর এদিক দিয়ে আরকুর পাশেই আছে, যে আরকুর যে জুতা ফ্যাক্টরি আছে আরকুর পাশেই আছে। তো জানেন যে আসলে এখানে মেল ফ্যাক্টরি কারখানা আছে, যার কারণে কিন্তু এলাকাটায় ভাড়া চলে। ফরিদ ফাইবার আছে, আরকু আছে, আরও অনেক নতুন নতুন মেল কারখানা হচ্ছে, যার কারণে এখানে কিন্তু ভাড়া চলে। তো মূলত যে জায়গাটার জন্য আসছি, জায়গাটা মূলত এখানেই আছে, সাত শতকের প্লট আছে সুন্দর। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসাবে নিতে পারবেন, ঘন্টা ষোলো লক্ষ। তারপরে বসলে আলোচনা করার সুযোগ আছে। তো সাথেই থাকুন, আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আর মৌজাটা হলো বল্লভপুর মৌজা,
সাত শতক।
সাত শতক বলে দিলাম। তো আসেন, চলে আইন চলে আইন, রাস্তা দেখাতে দেখাতে নিয়ে যাই। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. রাস্তা আছে কিন্তু, এই যে আমি যেটা দিয়ে হেঁটে যাচ্ছি এটাই রাস্তা। রাস্তা কতটুকু আবুল ভাই? দশ ফিট না? এই দশ ফিট রাস্তা আছে। এই যে খুঁটি আছে দেখেন, সীমানা দেওয়া আছে, দশ ফিট রাস্তা আছে। তবে একটু মাটি ফেলান লাগবে, মাটি ফেলাইলে ভরাট করলে এখনই বাড়ি করতে পারবেন। আর মেইন রোড থেকে বেশি একটা দূরে নয়, সামান্য মেইন রোডের পাশে হলে যেমন একটা মসজিদ, আর মসজিদ থেকে মাত্র এই জায়গাটা হলো চল্লিশ ফিট।
মসজিদের সামনে প্লট, মসজিদের দক্ষিণ দিকে প্লট।
এই যে সুন্দর মসজিদ আছে পাশে, ঈদগাহ আছে। এটা তো ঈদগাহ নাকি কবরস্থান এটা?
এই রাস্তা অনেক বড় রাস্তা আছে, একবারে মেইন রোডের পাশেই আছি আমরা। তারপর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
মসজিদের মসজিদের দক্ষিণ পাশে।
আর যে এখানে আরও ভিডিও আছে রাস্তার পাশে যারা জায়গা চাচ্ছেন, আর একটু মনে করিয়ে দিচ্ছি, যেমন এখানে আমার ভিডিও আছে, এই যে বাউন্ডারির জায়গাটা, এখানেও ভিডিও আছে। যদি কেউ আগ্রহী হন আমার নাম্বারে যোগাযোগ করবেন, রাস্তার পাশে এরকম যারা জায়গা চাচ্ছেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।